হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Biddya Brikkho. আজ আমরা নিয়ে এসেছি একদম নতুন একটি গল্প, সময়ের মূল্য। আমরা সবাই সময় পাই, কিন্তু কেউ কেউ সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারে, আবার কেউ পারে না। আজকের গল্পে আমরা শিখব কিভাবে সময়ের সঠিক ব্যবহার আমাদের জীবন বদলে দিতে পারে। তাহলে শুরু করা যাক আজকের গল্প। অলস সকাল। রাহুল ক্লাস 4-এর ছাত্র। সে খুব বুদ্ধিমান, কিন্তু একটু অলস। প্রতিদিন সকালে মা বলে, রাহুল ওঠো, স্কুলে যেতে হবে। রাহুল বলে, আরও 5 মিনিট মা, ঘুম আসছে। এই 5 মিনিট বলতে বলতে কখন যে আধা ঘন্টা কেটে যায় বোঝাই যায় না। ফলাফল প্রায় দেরি হয়ে যায় স্কুলে পৌঁছতে। দেরির ফল। একদিন স্কুলে দেরি করে পৌঁছতে প্রধান শিক্ষক বললেন, রাহুল, সময়ের মূল্য না জানলে জীবনে অনেক সুযোগ হাতছাড়া হবে। রাহুল একটু লজ্জা পেল, কিন্তু ভেবে বলল, আরে আরেকদিন তো সময় মতো পৌঁছে দেব। তবে সেই দিনই সে বুঝল সময়ের অবমূল্যায়ন ছোটখাটো নয়। কারণ ক্লাস টিচার প্রথম পিরিয়ডে পরীক্ষার রিভিশন করিয়েছিলেন, যা রাহুল মিস করে ফেলল। পরীক্ষায় সে কিছু প্রশ্ন ভুল করল, যা সে সহজেই পারত। জীবনের পাঠ শুরু। সেই রাতে রাহুলের দাদু এসে বললেন, রাহুল, তুমি কি জানো সময় হলো নদীর জলের মতো, একবার চলে গেলে আর ফেরে না। দাদু একটা গল্প বললেন। এক রাজা প্রতিদিন তার দিন কাটাতেন খাওয়া, ঘুম আর খেলাধুলোয়। কাজ ফেলে রেখে বলতেন, কাল করব। শেষে রাজ্যের বড় বিপদ হলো, আর রাজা তখন বুঝলেন যে সময় চলে গেছে সেটা আর ফেরানো যায় না। রাহুলের মনে কথাটা গেঁথে গেল। পরিকল্পনা। পরদিন রাহুল ঠিক করলো সে নিজের একটা সময়সূচি বানাবে। সকাল 6টায় উঠবে, 7টায় নাস্তা করবে, 8টায় স্কুলে যাবে, বিকেলে খেলবে, রাতে পড়াশোনা করবে, তারপর ঘুম। প্রথম কয়েকদিন একটু কষ্ট হলো, কিন্তু ধীরে ধীরে অভ্যেস হয়ে গেল। পরিবর্তন। এখন রাহুল স্কুলে সময় মতো পৌঁছায়, ক্লাসে মনোযোগ দিয়ে পড়ে, খেলাধুলোতেও অংশ নেয়। সে বুঝে গেছে সময় বাঁচানো মানে শুধু পড়াশোনায় ভালো ফল নয়, বরং আনন্দের সময়ও বাড়ানো। পরীক্ষায় সে খুব ভালো নম্বর পেল। শিক্ষক বললেন, দেখো, যে সময়ের মূল্য বোঝে সে জীবনে সাফল্য পায়।
বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম সময়ের সঠিক ব্যবহার আমাদের সুযোগ এনে দেয়। সময় অপচয় করলে আমরা গুরুত্বপূর্ণ কাজ হারাতে পারি। পরিকল্পনা করলে পড়াশুনো ও আনন্দ দুটোই সম্ভব। সময় মানেই জীবন, তাই একে সম্মান করো। তোমাদের কি কখনো সময়ের অভাবে কোনো সুযোগ হাতছাড়া হয়েছে? তাহলে কমেন্টে সেই গল্পটা আমাদের লিখে জানাও। আর আমাদের আজকের গল্প যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Biddya Brikkho চ্যানেলটিকে, কারণ এখানে প্রতিটি গল্প তোমাকে নতুন করে কিছু শেখাবে।